আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো টু নিডল মেশিনে কীভাবে টাইমিং করবেন। ধরুন আপনার টু নিডল মেশিনে নতুন একটা গ্যাস পার্ট লাগাইছেন, গ্যাস পার্ট লাগানোর পরে আপনি কীভাবে টাইমিং করবেন, লং টাইমিং করবেন নাকি শর্ট টাইমিং করবেন, টাচ দিয়ে টাইমিং করবেন নাকি গ্যাপ করে টাইমিং করবেন। মেশিনের মডেল এল এইচ পঁয়ত্রিশশো আটষট্টি এ সেভেন। প্রথমে সর্বপ্রথম যে কাজটা করবেন, সুন্দর একটা নিডল ক্লাম নেবেন। নিডল ক্লামটা সুন্দরভাবে লাগানোর পরে আপনি ফিডডকটা লাগাবেন। তো আমি ফিডডকটা লাগাচ্ছি। তো ফিডডকটা লাগানোর পরে হচ্ছে আপনি একদম মিডল করে নেবেন। বেশিরভাগ মেকানিক কিন্তু এই ভুলটা করে, নিডল ক্লাম লাগানোর পরে কী করে, টাইমিং করে। ফিডডক লাগানোর আগে ফিডডক লাগানোর আগে যদি টাইমিং করেন, আপনি ফিডডক যদি না মিললো তখন কিন্তু আবার টাইমিং করতে হবে। তো ফিডডক লাগানোর পরে আপনি ব্যাগ স্টিচ চাপ দিয়ে ধরে আপনি হ্যান্ড ব্লু দিয়ে বারবার ঘুরাবেন। ঘুরানোর পরে আপনি দেখবেন যে ফিডডকের কোথাও নিডল লাগে কিনা, কারণ হচ্ছে এটা কিন্তু নিডল ফিট মেশিন, ঠিক আছে। আপনার ফিডডকের মাঝ বরাবর থাকতে হবে। আপনি ফিডডকের কোথাও যদি নিডল লাগে তাহলে কিন্তু আপনি কখনোই নিডল ভাঙা বন্ধ করতে পারবেন না। দেখুন আমি একদম পারফেক্ট মিডলে সেট করছি। এইভাবে একদম পারফেক্ট নিডলে সেট করে নেবেন, একদম মিডল বরাবর থাকবে। তারপরে হচ্ছে আপনি টাইমিং করবেন, ঠিক আছে। টাইমিং করি। আমাদের এখানে কিন্তু দুইটা ডিভাইস, একটা ডাইন সাইড, একটা হচ্ছে বাম সাইড। একটা একটা করে টাইমিং করব। সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন, আপনি ডিভাইসে দুইটা স্ক্রু লুজ নেবেন। তারপরে যে স্ক্রুটা আমি লুজ দিলাম, তারপর নিচে আরেকটা স্ক্রু আছে, এই স্ক্রুটা লুজ দিতে হবে। লুজ দেওয়ার পরে তারপর আমি কি করব, পিনিয়ামের স্ক্রু দুটা লুজ দিব। পিনিয়ামের স্ক্রু যদি লুজ না দেন তাহলে কিন্তু আপনি যেই ডিভাইসটা আছে ডিভাইস কিন্তু আপনি ডাইন বাম করতে পারবেন না। এখন দেখুন এই যে আমার পুরা বেসটা কিন্তু লড়তেছে। এরপরে এমনভাবে আপনি টাইট দিবেন যাতে আপনি ধাক্কা দিলে আপনি লড়াইতে পারেন। তো আমি হালকা করে টাইট দিয়ে রাখছি। তো পিনিয়াম কিন্তু সম্পূর্ণ লুজ। হালকা করে টাইট দিয়ে রাখবেন যাতে বেস আপনি ধাক্কা দিলে পিনিয়াম সহ এদিক ওদিক যায়, ঠিক আছে। তো হুক ডাইন বাম করার জন্য হচ্ছে এই সিস্টেম, এই সাইড স্ক্রু লুজ দেবেন, এমনকি পিনিয়ামের দুটো স্ক্রু লুজ দেবেন। তো আমি লুজ দিছি, লুজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে এই দুটো আমি লুজ দিতেছি। লুজ দেওয়ার পরে হালকা একটু টাইট রাখবেন যাতে আপনি ধাক্কা দিলে ডাইন বাম করতে পারেন। এমনকি সিজারের যেই পাত্তিটা আছে সিজারের স্ক্রুটা খুলে নেবেন। তো আমি সিজারের স্ক্রুটা সম্পূর্ণ আউট করে নিলাম। এরপরে দেখেন এই যে পিনিয়ামে কিন্তু আরও দুইটা স্ক্রু, মানে দুই হুকের জন্য কিন্তু দুইটা দুইটা স্ক্রু, ঠিক আছে। দুই হুকের জন্য দুইটা পিনিয়াম। তো একটা স্ক্রু একটা স্ক্রু, দুইটা স্ক্রু আমি লুজ জানি। দুইটা স্ক্রু লুজ দিয়ে হালকা করে টাইট দিবেন যাতে আপনি লড়াইতে পারেন। তো সম্পূর্ণ দুইটাই লুজ দিলাম। এখন দেখুন এই যে হুকটা কিন্তু আমি ডাইনে বাম নিতে পারতেছি, এই যে দেখুন গ্যাপ হইতেছে, এই যে হুক সরতেছে। হুক আপনি বেস থেকে ডাইন বাম করতে পারবেন এইভাবে। এরপর আপনি হালকা করে টাইট দিবেন। আপনার যেই সেট লাগাইছেন ওই নিডলের হুকের ঠিক কাছাকাছি আনবেন। কাছাকাছি আনার পরে হালকা টাইট দিয়ে রাখবেন যাতে আপনি খুব সহজেই ডান বাম করতে পারেন।
তো আমি ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে আপনারা টু নিডল মেশিনের টাইমিংটা করবেন আর হুক টাইমিং কীভাবে করবেন। দেখুন, এই যে এখানে খারাপ পিনিয়াম দেখা যায়, দেখতে পাচ্ছেন দুই হুকের দুইটা। এই খারাপ পিনিয়ামের স্ক্রু হচ্ছে আপনাকে লুজ দিতে হবে। খারাপ পিনিয়ামের কিন্তু তিনটা স্ক্রু থাকে, তিনটে স্ক্রু আপনাকে লুজ দিতে হবে। তো আমি লুজ দিচ্ছি, এমনভাবে লুজ দিবেন যাতে আপনি হাত দিয়া হুকটা ঘুরাইতে পারেন। তো প্রথম আমরা একটা টাইমিং করি, তারপর আমরা দ্বিতীয়টা টাইমিং করব। তো দেখুন, প্রথম আমরা ডান সাইডে টাইমিং করতেছি। বন্ধুরা মনোযোগ সহকারে দেখবেন, অনেকেই কিন্তু টু নিডল মেশিনের টাইমিং করতে পারে না। আর টু নিডল মেশিনে কিন্তু অবশ্যই আপনাকে একটু শর্ট টাইমিং করতে হবে, লং টাইমিং করলে কিন্তু আপনি স্কিপ করা বন্ধ করতে পারবেন না। যেহেতু আমি নিটের কাজ করব, এমনভাবে টাইমিংটা করবেন। আর টু নিডলে কিন্তু গ্যাপ টাইমিং চলবে না, নো টাচ নো গ্যাপ, এইভাবে টাইমিং করবে। দেখুন টাইমিংটা খেয়াল করুন, আমি এমনভাবে টাইমিংটা করছি একদম no touch no gap, no touch no gap, এমনভাবে টাইমিং করবেন। করার পরে আপনি গাঁটা দিয়ে দিবেন। এই যে দেখুন আমি কীভাবে টাইমিংটা করছি, একদম নো টাচ নো গ্যাপ, একদম গ্যাপও নাই আবার টাচও লাগবে না। এবার আমি পিনিয়ামগুলো টাইট দিয়ে দিতেছি। এবার আমি দ্বিতীয়টা টাইমিং করব। তো বন্ধুরা সাথেই থাকবেন। এবার আমি ভালো করে খেয়াল করুন, আমি ডাইন সাইডের হুকটা যেভাবে টাইমিং করছি, এই হুকের মাথাটা কিন্তু সেম একই জায়গায় রাইখা তারপর আপনি টাইমিং করবেন। আপনার ডাইন সাইডের হুকটা কি করবেন, একদম নিডেলের মাথা বরাবর রাখবেন। রাখার পরে এই হুকটা আবার সেম একই জায়গায় রাখবেন। আর যদি সামনে পিছিয়ে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু সুতা একটা আগে ধরবো একটা পরে ধরবো, সেই ক্ষেত্রে কিন্তু আপনার টেনশন খারাপ হবে, ঠিক আছে? একটা টেনশন ভালো হবে, টাইট হবে, একটা টেনশন লুজ হবে, আপনার টেনশন মিলাইতে পারবেন না। এই কারণে আপনি যেটা করবেন, আপনি হচ্ছে দুইটা হুকের মাথা সেম নিডেলের ঠিক একই জায়গাতে যাবে, ঠিক আছে? ডাইন সাইডেটা আপনি যতটুকু রাখছেন টাইমিংটা, বাম সাইডে ঠিক আপনি ঠিক একই জায়গায় রাখবেন, যাতে হুক দুটা একই সাথে আপ ডাউন করে। এরপরে আমি যে টাচ কতটুকু রাখছি দেখেন, নো টাচ নো গ্যাপ, এইভাবে টাইমিং করবেন দোনোটা সেম একইভাবে। এমনকি এই যে দুটো পাত্তি দেখতে পাচ্ছেন, এই পাত্তি দিয়ে হচ্ছে আপনি গাঁটা দিয়ে দিবেন যাতে হুকের সাথে সংঘর্ষ না হয়। যদি আপনি টাচ দিয়ে টাইমিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নিডেলের মাথা চলে যাবে, আর নিডেলের মাথা চলে গেলে কিন্তু হুকের মাথা ধার হবে, তখন কিন্তু সুতা কাটবে। তো এখন আমরা পিনিয়ামের স্ক্রুগুলো টাইট দিয়ে দিতেছি। এই যে দেখুন পিনিয়ামের স্ক্রু, পিনিয়ামের স্ক্রুগুলো টাইট দিয়ে দিলে আমার টাইমিং শেষ। তো বন্ধুরা আমি এবার ভালোভাবে দেখাচ্ছি যে কীভাবে আমি টাইমিংটা করছি, ভালোভাবে দেখেন আমি কীভাবে টাইমিংটা করছি।
এবার আমি ফিডডগের স্ক্রুটা লাগাই নিতেছি। আর ফিডডগের স্ক্রুটা যখন লাগাইবেন একদম মিডল পজিশনে লাগাইবেন, যাতে আপনার ফিডডগের সাথে নিডেলের ঘর্ষণ না লাগে। এমনকি ব্যাক স্টিচ চাপ দিয়ে আপনি উল্টা দিকে ঘুরে দেখবেন যে আপনার ফিডডগের সাথে কোথাও আঘাত লাগে কিনা। কারণ হচ্ছে টু নিডল মেশিন কিন্তু নিডেল ফিট মেশিন, অর্থাৎ নিডেলও যাবে সাথে সাথে ফিডডগও যাবে। এই কারণে আপনাকে দুইটা সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে হবে যাতে কোনোটার সাথে কোনোটার সংঘর্ষ না লাগে। তো আমাদের মোটামুটি টাইমিং করা শেষ। এবার এই যে দেখেন হুকের যে লক যে বাড়িটা আছে এটা একদম ফিডডগের বরাবর রাখবেন। তারপরে যে প্লেটে যে গ্যাপ আছে প্লেটে গ্যাপের ভিতরে আপনি বসিয়ে দিবেন। তো প্লেটে গ্যাপের ভিতরে বসিয়ে দেওয়ার পরে আবার আপনি হাত দিয়ে ঘুরাইবেন, ঘুরিয়ে দেখবেন জাম টাম বাজে কিনা, কারণ উল্টাপাল্টা লাগলে কিন্তু জ্যাম বাজে। একদম পারফেক্ট লাগাবেন। লাগানোর পরে এই যে ঘুরাইবেন, ঘুরানোর পরে দেখবেন ঠিক আছে কিনা। তো আমি ববিনগুলো লাগিয়ে নিলাম। এখন অবশ্যই আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো অলরেডি আমরা কিন্তু সেলাই করতে পারছি বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।